প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। তোমাদের সামনে এখন আমি তোমাদের আগামীকালকে উপস্থিত যে বাংলা পরীক্ষা সংগঠিত হবে সেই বাংলা পরীক্ষার আনসার শিট নিয়ে হাজির হয়েছি। সো তোমরা অবশ্যই এই প্রশ্নটা ভালো করে পড়েছো। তোমাদের যে ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামীকালকে বাংলা, সেই বাংলার প্রশ্নটা তোমরা অবশ্যই পড়েছো। সো আমি শুধু প্রশ্নগুলোর সমাধানটা তোমাদেরকে বলে যাব। প্রথম কাজ এক ছিল যে জোড়ায় আলোচনা করে নিজের কাজগুলো এককভাবে করো। তো জোড়ায় আলোচনা কী করবা তোমরা এখানে দেওয়া আছে, তো তুমি অবশ্যই এটা পড়ছো। পড়ার পরে ক নম্বরে বলছে, ক নম্বরে যে তোমার চোখটা তোমাকে করতে হবে সেটা বলছে এলাকার এমন সমস্যা যার জন্য সচেতনতা প্রয়োজন। তো এলাকার এমন সমস্যা যার জন্য সচেতনতা প্রয়োজন, এরকম কী সমস্যা যেটা তুমি খুঁজে পাইছো যে আমি আমার খুঁজে পাওয়া সমস্যা, আর দ্বিতীয় হচ্ছে আমার বন্ধুর কাছ থেকে পাওয়া সমস্যা। সো তোমার খুঁজে পাওয়া সমস্যা কোনগুলো আমি একটু দেখাই দিই। যে এখানে দেখো যে আমার খুঁজে পাওয়ার সমস্যা এক হচ্ছে পানির অপচয়, ট্রাফিক আইন মেনে না চলা, সামাজিক আইন অমান্য করা। আমার বন্ধুর খুঁজে পাওয়া সমস্যা পথচারী নিরাপত্তাহীনতা, বড়দের অমান্য করা, অন্যদের সহযোগিতা না করা। তো এগুলো আমি পাইছি কাজ এক, ঠিক আছে। তো কাজ এক এগুলো আমি পেয়েছি। এখন আমি দেখব কাজ দুই। ক নম্বরে বলছে কি, এবার তালিকা থেকে দুইটি বিষয় বাছাই করো, আর বিষয় দুইটি এমন হবে যা সকলের জন্য প্রয়োজনীয় বলে তুমি মনে করেছো। এরপর বিষয় দুইটি নিয়ে আলাদা আলাদা আলাদাভাবে দুজনের সাথে দুইটা সংক্ষিপ্ত কথোপকথন তৈরি করো। কথোপকথনের লেখার সময় নিচের নির্দেশনা অনুসরণ করবে। সো তোমরা এগুলো অবশ্যই পড়েছো। এখন আমি তোমাদেরকে কথোপকথনটা শুধু দেখাই, ঠিক আছে। তো কথোপকথনটা এখানে দেখেও, কথোপকথনটা আমি লিখছি যে কথোপকথন তুমি আর তোমার বন্ধু কথোপকথন করতেছো। তুমি বলতেছো ট্রাফিক আইন না মানার কারণে বেশি দুর্ঘটনা হচ্ছে, এটার প্রতিকার করতে আমাদের কি করা প্রয়োজন বলে তুমি মনে করো। একটা বিষয় বলি, এইটা কিন্তু আমি একদম সংক্ষেপে লিখছি, তুমি এখানে আরও কিছু যোগ করবা, যোগ করে এই যে ডায়লগটা আছে, কথোপকথনটা আছে, এটাকে তুমি আরও বড় করবা, ঠিক আছে। সো এখন প্রথম লাইনটা পড়লাম আমি। বন্ধু কি বলছে? বন্ধু বলছে আসলে এটা আমাদের সমস্যা, আমরা সামান্য সময় বাঁচানোর জন্য নিজেদের ক্ষতি করছি, কিন্তু আমরা জানি না সময়ের চেয়ে জীবনের মূল্য অনেক বেশি। তুমি বলতেছো এই সমস্যা থেকে প্রতিকার পেতে হলে, সরি এখানে হলে হবে, পেতে হলে আমাদের কি করতে হবে, পেতে হলে আমাদের কি পদক্ষেপ নিতে হবে। বন্ধু বলতেছে আর পুলিশ, ট্রাফিক পুলিশের কথা অমান্য করা যাবে না এবং দেখে শুনে রাস্তা, এখানে রাস্তা হবে, রাস্তা সরি রাস্তা পারাপার করতে হবে, করতে হবে হবে হবে। আমি একটু তাড়াতাড়ি এগুলো লিখছি তাই একটু এদিক সেদিক হতে পারে বানানো, তোমরা একটু দেখে নিও প্লিজ, ঠিক আছে। এটা ছিল কথোপকথন। সো এই কথোপকথনটা তোমরা আরও বড় করে লিখবা। এখন এখানের মধ্যে পরে কি বলছে দেখো, আমরা এই কথোপকথনটা লিখলাম, লেখার পরে তারা বলছে গ নম্বরের মধ্যে বলছে কি, দেখো দেখো গ নম্বরে বলছে বলছে এবার কথোপকথন ব্যবহৃত তিন ধরনের বাক্যের একটি করে নমুনা দেখাও। তিন ধরনের বাক্যের একটা করে তুমি নমুনা দেখাইবা। নমুনা কি, যে একটা বাক্য থাকবে সরল বাক্য, জটিল বাক্য, যৌগিক বাক্য, এগুলো তোমাকে দেখাতে হবে। তুমি আমি একটু একটু জুম করি। তো এখানে কি বলছে দেখো, গ নাম্বারে বলছে এবার কথোপকথনে ব্যবহৃত তিন ধরনের বাক্যের একটি করে নমুনা দেখাও। ঠিক আছে, একটা করে তোমাকে নমুনা দেখাইতে হবে। তো একটা সরল বাক্য দেখাইবা, একটা জটিল বাক্য দেখাইবা, একটা যৌগিক বাক্য দেখাবা। তো এখন আমরা দেখি আবার এই যে আমাদের কথোপকথনের মধ্যে এখানে কিন্তু সবগুলা বাক্যই আছে। যেমন ধরো এখানে আমি একটা বাক্য বলছি আসলে এটা আমাদের সমস্যা, এটা হচ্ছে সরল বাক্য। তো এই দেখো আমি এখানে লিখছি যে সরল বাক্য আসলে এটা আমাদের সমস্যা, এটা হচ্ছে সরল বাক্য। আর জটিল বাক্য কি, আমরা সামান্য সময় বাঁচানোর জন্য নিজেদের ক্ষতি করছি, কিন্তু এইদিকে একটা complex sentence, I mean complex সেন্টেন্সকে বলে জটিল বাক্য। তো কিন্তু লাগছে, এটা হচ্ছে জটিল বাক্য। তারপর যৌগিক বাক্য হয়, আমরা ইংরেজিতে বলি এটা কম্পাউন্ড সেন্টেন্স। তো কম্পাউন্ডে দেখো দুইটা সেন্টেন্স হয়েছে, একটা হচ্ছে ট্রাফিক পুলিশের কথা অমান্য করা যাবে না এবং দেখে শুনে রাস্তা পারাপার করতে হবে। তো এটা তোমরা খুব সুন্দরভাবে নোট করে রাখবা। আর এই যে আগের ডায়লগটা আছে এটা একটু বড় করে লিখবা, ঠিক আছে। তো তারপর আমরা দেখি 4 নম্বর অপশনটা, তারপরে দেখি এই দুইটাই গেল, এই দুইটা কাজটা তোমরা একটু ভালোভাবে করবা। এখন কাজ 2, যে দুইটা বিষয় বা ঘটনা তুমি আলাদা করেছো আর সে দুইটা বিষয় বা ঘটনা কেন অন্যদের জন্য দরকারি বা অন্যদের উপকারে আসতে পারে তা 150 শব্দের মধ্যে লেখো। লেখার সময়ে খেয়াল রেখো লেখার মধ্যে যেন সমাস, উপসর্গ, প্রত্যয়ন মাধ্যম গঠিত হয়। সো তুমি 150-এর মধ্যে একটা যে দুইটা বিষয় বা ঘটনা অন্যদের জন্য দরকারি তুমি এটা একটু লেখবা প্লিজ, এটা তোমার মতো করে একটু তুমি লেখবা। এটা আমি আর লিখি না, আর টাইম ওয়েস্ট, টাইম অনেক কম, সকালে আমার অনেক কোচিং আছে, অনেক স্টুডেন্ট আসবে, তাদেরকে পড়াইতে হইব। সো আমি এগুলো আর ধরলাম না, না দিয়ে আমি তোমাদেরকে জাস্ট এটা উদাহরণ এক্সাম্পল দেবো যে খ কি বলছে, তোমার লেখা থেকে সমাস, উপসর্গ বা প্রত্যয়ের মাধ্যমে গঠিত শব্দ আলাদা করো, সব মিলিয়ে 5টি শব্দ বাছাই করো, নিচের চোখে অনুরূপ চোখ এঁকে খাতা কাজটি করো। তো আমি এটা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। দেখো তোমরা এখানে পরের অংশটা আমি নিলাম, যে শব্দ আমি নিয়েছি, ক আমি করি নাই, কাজ দুইয়ের ক তোমরা করবা, ঠিক আছে। 150 শব্দের মধ্যে তোমরা একটা প্যারাগ্রাফ সিস্টেমে লিখবা। তো এখানের মধ্যে মনে করো শব্দ বাংলায় কী হবে, আর শব্দটি যে উপায়ে গঠিত। তো মনে করো তুমি একটা শব্দ লেখলা, এখানে যে তুমি এই 150 শব্দের মধ্যে একটা প্যারাগ্রাফ লিখবা, এটার মধ্যে সমাজ জীবন লাগবা, সমাজ জীবন তুমি যে কোনো একটা ওয়েতে সমাজ জীবনটা একটু ঢুকিয়ে দিবা। তো সমাজ জীবন বাংলায় কী হবে, সমাজ প্লাস জীবন, ওকে। আর গঠিত শব্দটি যে উপায়ে গঠিত, সমাসের মাধ্যমে গঠিত হয়েছে শব্দটি। তারপরে শব্দ সম্প্রসারণ, সম প্লাস প্রসারণ, প্রসারণ, এখানে মনে হয় প্রসারণ হবে সম্ভবত, এখানে প্রসারণ হবে, প্রসারণ, প্লিজ সরি, প্রসারণ। তো উপসর্গের মাধ্যমে সেটা গঠিত হয়েছে। সামাজিক, সমাজ প্লাস ইক প্রত্যয়নের মাধ্যমে, ঠিক আছে? সেটা হচ্ছে কাজ দুইয়ের ক নাম্বারের উত্তর। ওকে, সো তোমরা যদি এটা উত্তর দিতে চাও তো এখানে যে সমাজ জীবন, সম্প্রসারণ, সামাজিক, এগুলো ক নাম্বারে যে অনুচ্ছেদটা লিখবে সেটার মধ্যে রাখতে হবে, ঠিক আছে? তো আশা করি বুঝতে পারছো। এখন আমরা দেখি এর পরের অপশনগুলো। তো এটার পরে আমাদের দ্বিতীয় পেজ শেষ। তো তৃতীয় পেজের মধ্যে কি আছে? দ্বিতীয় পেজে বলছে তোমার লেখা দুইটা, আমি একটু জুম করি, তোমরা মনে দেখতেছো না। ওকে, তোমার লেখা দুইটি শব্দ বাছাই করো, শব্দ দুইটি একটি করে মুখ্য অর্থ একটি করে গৌণ অর্থ লেখো। তো তুমি যে লিখবা এগুলোর থেকে দুই শব্দ বাছাই করবে, একটা লিখবা মুখ্য অর্থ, একটা লিখতে হবে গৌণ অর্থ। আমরা একটু দেখে নিই, ঠিক আছে? আমি তোমাদের একটু দেখাই। দেখো এখানে দুইটা অর্থ জন্য নিলে, একটা দিলে গড়, একটা দিলে বৃদ্ধি। তো এই দুইটা অর্থ তুমি মনে করলে তোমার যে ওই যে প্যারাগ্রাফটা আছে প্যারাগ্রাফটা লেখলা, ঠিক আছে? তো গড়, গড়ের মুখ্য শব্দ হচ্ছে গৃহ আর গৌণ শব্দ হচ্ছে কক্ষ। বৃদ্ধি এর মুখ্য শব্দ হচ্ছে বড় আর গৌণ শব্দ অর্থ হচ্ছে অনেক। তো এটা তোমরা একটু দেখে নিবা, ঠিক আছে? ওকে, আর সবচেয়ে বড় কথা কি, গড় এবং বৃদ্ধি এটা তুমি ওই যে প্যারাগ্রাফটা লিখবা এটার মধ্যে রাখার চেষ্টা করবা, এটা রাখতে হবে, কারণ প্যারাগ্রাফ দিয়ে যেহেতু আমরা এই শব্দ নিয়ে এটা করছি। ওকে, তো পরের অপশন আমরা দেখি একটু। পরে কি বলছে, গ নাম্বারে বলছে কি, ঠিক আছে, গ নাম্বার বলছে এরপর তোমার লেখা অনুচ্ছেদের যে কোনো তিনটি শব্দ প্রতিশব্দ লেখো, তারপর প্রতিশব্দ ব্যবহার করে বাক্যগুলো আবার লেখো। এখন তোমার লেখা যে অনুচ্ছেদ আছে এটা থেকে তুমি তিনটা প্রতিশব্দ লিখবা। তো অনুচ্ছেদ তো আমি লিখি নাই, আমি তো বলছি তোমার অনুচ্ছেদ লিখবা। তো আমি এখানে যে শব্দগুলো লিখছি এগুলো তুমি অনুচ্ছেদ রাখবা প্লিজ। তো এখন দেখো তুমি এখানে আমি মনে করো যে দুইটা শব্দ লিখবা, এগুলো তিনটা প্রতিশব্দ লিখতে বলছে। তো মনে করো তুমি অনেক রাখবা এই সেন্টেন্স, যে কোনো একটা সেন্টেন্স যে কোনো একটা ওয়েতে অনেক কিন্তু রাখা যায়। তো একটা সন্তান একটা শব্দ রাখবা। তো অনেক অনেক আমরা তিনটা সমর্থক শব্দ লিখতে পারি, বেশি, প্রচুর, অধিক, সন্তান, শিশু, ছেলে, মেয়ে, ঠিক আছে? তো ঠিক আছে, এগুলো আমি দিলাম তোমাদেরকে। এখন আমরা দেখি আরেকটা প্রশ্ন কি আছে, কাজ তিন আছে কি, আসন্ন সচেতনতামূলক সবার জন্য তোমার বাছাই করা ঘটনা বা বিষয়টির সাথে সম্পৃক্ত করে banner, festoon, poster, placard, billboard, notice, leaflet, মোড়কের লেখা, বিজ্ঞাপন কিংবা আমন্ত্রণপত্রের মধ্যে থেকে যে কোনো দুইটা নমুনাপত্র লেখো। সো নমুনাপত্র অবশ্যই তোমাদের বইয়ের মধ্যে আছে, আর তোমাদের বই যেহেতু অ্যালাউ আছে তোমাদের পরীক্ষার মধ্যে, মূল্যায়নের মধ্যে, তো বই দেখে তুমি এটা একটু কমপ্লিট করতে পারবা, ঠিক আছে? তো এটার উত্তর আর আমি দেখাইলাম না, রাত অনেক হয়ে গেছে, এখন আমাকে ঘুমাইতে হইব, আর সকালে আমার কোচিং আছে, অনেক স্টুডেন্ট আসবে, ঠিক আছে? আমি তোমাদের জন্য এটা দিছি কারণ আমি তোমাদেরকে কথা দিয়েছিলাম, বিদায় দিছি, তা না হলে আমি অত রাত জেগে এটা অনেক ব্যাখ্যা বিশ্লেষণ করে কিন্তু এগুলো বাহির করতে হয়, করার পরে তোমাদের দেওয়া লাগে। আচ্ছা ঠিক আছে, তো অতটুকুই। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সুন্দর করে কালকে মূল্যায়ন অংশগ্রহণ করো। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।